আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দশ ট্রাক অস্ত্র আইনের মামলাতেও খালাস পেয়ে গেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলার আসামি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে আজ মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ খালাসের আদেশ দিয়েছে। এরপর জানাবো, এস আলমের আটষট্টি হিসাব অবরুদ্ধ, জব্দ ষোলো সম্পদ। এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম সহ তার পরিবারের নামে থাকা আটষট্টিটি ব্যাংক হিসাব অবরুদ্ধ অর্থাৎ ফ্রিজ করার আদেশ দিয়েছে আদালত। পাশাপাশি তাদের ষোলোটি সম্পত্তি জব্দ অর্থাৎ ক্রোকের আদেশ দেওয়া হয়েছে। এদিকে ঘুষের টাকা সহ পাসপোর্টের হিসাবরক্ষক গ্রেপ্তার। ঘুষ নেওয়ার সময় ঠাকুরগাঁও পাসপোর্ট অফিসের হিসাবরক্ষক ফারুক আহমেদকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার চোদ্দই জানুয়ারি দুপুরে একটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, পঞ্চাশ হাজার টাকা ঘুষ চাওয়ার অভিযোগ আসে দুদকে। পরে ফাঁদ পেতে ঘুষ লেনদেনের বিশ হাজার টাকা সহ তাকে গ্রেপ্তার করা হয়। এবারে জানাবো, ঢামেকে ভুল ইংরেজি বলে ধরা পড়লেন ভুয়া চিকিৎসক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে ডালিয়া নামে এক ভুয়া চিকিৎসককে আটক করেছে পুলিশ। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি সকালে হাসপাতালটির বার্ন ইউনিট থেকে প্রথমে আনসার সদস্যরা তাকে আটক করে পরে তাকে শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে প্রাথমিক ছয় হাজার পাঁচশো একত্রিশ জন পদে নিয়োগের দাবি, হয় চাকরি না হয় রাজপথে জীবন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে দ্রুত নিয়োগের দাবি জানিয়েছে। তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় সুপারিশপ্রাপ্ত হন তারা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে এই দাবি জানান তারা। মানববন্ধনের বক্তারা বলেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে প্রথম ও দ্বিতীয় ধাপ চূড়ান্ত কার্যক্রম এবং অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ কার্যক্রমও সম্পন্ন হয়েছে, কিন্তু তৃতীয় ধাপ নিয়ে প্রহসন যেন থামছেই না। তারা বলছেন, হয় আমাদের চাকুরি দিন, না হলে আমরা জীবন দেব। এবং সর্বশেষ জানাবো, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার আপিলের রায় বুধবার। উদ্দেশ্যমূলক দায়ের করা জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজার বিরুদ্ধে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আপিলের শুনানি শেষ হয়েছে। বিষয় বুধবার পনেরোই জানুয়ারি রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের আপিল বিভাগ এ আদেশ দিয়েছে। দু হাজার চব্বিশ সালের এগারোই নভেম্বর জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার লিভ টু আপিল আপিলের অনুমতি চেয়ে করা আবেদন মঞ্জুর করেছে আপিল বিভাগ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দশ ট্রাক অস্ত্র মামলায়ও খালাস পেয়ে গেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর। চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলা থেকে খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। জানা গেছে, বিএনপির আমলে দশ ট্রাক অবৈধ অস্ত্র বিদেশ থেকে আনা হয়েছিল। সেই অস্ত্র আনার পিছনে জড়িত ছিলেন বিএনপির তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এই অস্ত্রগুলো বাংলাদেশে অবৈধ প্রবেশ করে তারপর অপরাধ সংগঠিত হওয়ার কাজের পিছনে তিনি জড়িত আছেন বলে এমন ধারণা থেকে তাকে এই মামলার সঙ্গে জুড়ে দেওয়া হয়। আওয়ামী লীগ সরকার আমলে দীর্ঘদিন জেল হাজতে থেকে অবশেষে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর তাকে মুক্তি দেওয়া হয়েছে। আজ বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ এবং মোস্তফা জামান ইসলাম তাদের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ তার জামিনের আদেশ দিয়েছে। এস আলমের আটষট্টি হিসাব অবরুদ্ধ, জব্দ ষোলো সম্পদ। এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম সহ তার পরিবারের নামে থাকা আটষট্টিটি ব্যাংক হিসাব অবরুদ্ধ অর্থাৎ ফ্রিজ করার আদেশ দিয়েছে আদালত। পাশাপাশি তাদের ষোলোটি সম্পত্তি জব্দ অর্থাৎ ক্রোকেরও আদেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি ঢাকা মহানগর সিনিয়র বিশেষ জাজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালতে আবেদন করে দুদক। আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এ আদেশ দেন। দুদকের কোর্ট পরিদর্শকের আমির হোসেন কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। শেখ হাসিনার সময় তিনি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। জানা গেছে, এস আলম বিদেশে যে পরিমাণ অর্থ পাচার করেছেন সেখান থেকে আওয়ামী লীগের পরিবারের সদস্যরা অনেক টাকার ভাগ পেয়েছেন। এস আলম বা সামিট গ্রুপ সহ বাংলাদেশের বেশ কয়েকটি গ্রুপ বিদেশে তাদের আধিপত্য বিস্তার করেছে। জানা গেছে, সামিট গ্রুপের কর্ণধার কর্নেল ফারুক খানের ভাই সিঙ্গাপুরের মতো রাষ্ট্র দশ নম্বর ধনী হিসেবে বিখ্যাত টাইম ম্যাগাজিন ফোর্বসে তার নাম এসেছে। এস আলম গ্রুপও বাংলাদেশ থেকে তাদের নাগরিকত্ব বাতিল করে বিদেশে সিঙ্গাপুরে তারা নতুন নাগরিকত্ব নিয়েছে। তারা এখন বলছে তারা তাদের সঙ্গে নাকি বর্তমান সরকার সঠিক বিচার করছে না। এ কারণে বারবার এস আলমের প্রধান সাইফুল ইসলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ কয়েকবার সতর্কতা দিয়েছে। এস আলমের এবার আটষট্টিটি হিসাব অবরুদ্ধ এবং জব্দ হয়েছে ষোলো সম্পদ। ব্যাংক খেলাপির টাকাগুলো তিনি দিতে না পারলে তার এই সম্পদগুলো নিলামে বিক্রি করা হবে বলেও জানা গেছে।
ঘুষের টাকাসহ পাসপোর্টের হিসাবরক্ষক গ্রেপ্তার। ঘুষ নেওয়ার সময় ঠাকুরগাঁও পাসপোর্ট অফিসের হিসাবরক্ষক ফারুক আহমেদকে গ্রেপ্তার করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার চোদ্দই জানুয়ারি দুপুর একটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, পঞ্চাশ হাজার টাকা ঘুষ চাওয়ার অভিযোগে আসে দুদকে, পরে ফাঁদ পেতে ঘুষ লেনদেনের বিশ হাজার টাকাসহ তাকে গ্রেপ্তার করা হয়। দুদক সূত্র থেকে জানা গেছে, গত বিশে নভেম্বর মিরানা মাহজাবিন সরকার পাসপোর্ট নিতে আসেন এবং তার কাছ থেকে ঘুষ নেওয়া হয়। ঠাকুরগাঁয়ের পাসপোর্ট সহকারী অফিসের হিসাবরক্ষক ফারুক আহমেদ অভিযোগকারীর কাছে পাসপোর্ট নবায়ন করতে সরকারি ফির অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা দাবি করেন। বিষয়টি নিয়ে মিরানা মাহজাবিন পাসপোর্টের সহকারী পরিচালকের সঙ্গে যোগাযোগ করেন। তিনি তাকে ফারুক আহমেদের সঙ্গে কথা বলে বিষয়টি সমাধানের পরামর্শ দেন। পরে মিরানার মোবাইল ফোনে ফারুক আহমেদের সঙ্গে কথোপকথনের একটি অডিও রেকর্ড পাওয়া যায়। সেখানে ঘুষ চাওয়ার বিষয়টি স্পষ্টভাবেই উঠে আসে। এর পরিপ্রেক্ষিতে দুদক বিধিমালা দু হাজার সাতের বিধি ষোলো অনুযায়ী তার বিরুদ্ধে একটি ফাঁদ মামলা করা হয়েছে। জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আজমির শরীফ মর্জির নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। সময় উপস্থিত ছিলেন দুদক ঠাকুরগাঁও অফিসের উপপরিচালক জনাব তাহাসিন মোনাবিল হক। ঢামেকে ভুল ইংরেজি বলা ধরা পড়লেন ভুয়া চিকিৎসক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেক থেকে ডালিয়া নামের এক ভুয়া চিকিৎসককে আটক করেছে পুলিশ। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি সকালে হাসপাতালটির বার্ন ইউনিট থেকে প্রথমে আনসার সদস্যরা তাকে আটক করে পরে তাকে রাজধানীর শাহবাগ থানায় হস্তান্তর করা হয়েছে। হাসপাতাল ও পুলিশ সূত্র থেকে জানা গেছে, এক রোগীর অভিভাবক হিসেবে নিজেকে ডাক্তার পরিচয় দিয়ে কর্তব্যরত কর্তব্যরত এক ডাক্তারের সঙ্গে কথা বলার সময় ভুলভাল ইংরেজি বলছিলেন ডালিয়া। ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে চিকিৎসা নিতে আসা যুবক আরমান বলেন, আমাদের বাসা কেরানীগঞ্জে। গত এক বছর আগে কক্সবাজারে ঘুরতে গিয়ে পায়ে আঘাত পাই। পরে এক বছর ধরে ডাক্তার সালমা আমানের আওতায় বার্ন ইউনিটে চিকিৎসা নিচ্ছি। তখন থেকে ডালিয়া আমাদের সঙ্গে ছিলেন, কিন্তু আমাদের দুঃসম্পর্কের আত্মীয়। আমাদের কাছেও তিনি ডাক্তার পরিচয় দিয়েছেন, কিন্তু আজকে জানলাম তিনি ডাক্তার না। তিনি আরও বলেন, আজ সকালে ফলো আপের জন্য বার্ন ইউনিটে আসি। আজও সঙ্গে ছিলেন ডালিয়া, কিন্তু ডাক্তার চিকিৎসার বিষয়ে একটি ইংলিশ কথা বলে তখন ভুলভাল ইংরেজি বলেন ডালিয়া। তখন তাকে ভুয়া ডাক্তার বলে পুলিশের কাছে ধরিয়ে দেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ বার্ন ইউনিটের সহযোগী অধ্যাপক ডক্টর নাসির উদ্দিন বলেছেন, এক তরুণীকে অ্যাপ্রন পরা এবং গলায় স্টেথোস্কোপ লাগানো অবস্থায় এক তরুণীকে আটক করা হয়েছে। তবে তিনি ডাক্তার পরিচয় দিলেও কোনো কথা বলতে রাজি হননি। তার থেকে কোনো ধরনের তথ্য বের করা সম্ভব হয়নি। তার আচরণ দেখে মনে হয়েছে তিনি প্রফেশনাল প্রতারক। তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে। আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।